নমস্কার, নমস্কার, নমস্কার। নিশ্চয়ই চিনতে পেরেছেন। হ্যাঁ, আমি আপনাদের স্নেহ ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। আজ আমি একটি বিশেষ কারণে হঠাৎ করে আপনাদের সামনে উপস্থিত হতে বাধ্য হয়েছি। অবশ্যই সে বিষয়ে বলবো, তার আগে সেই বিষয়ের গভীরতায় প্রবেশ করার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ দু একটি কথা আমি পড়ে শোনাচ্ছি। জন্ম 5ই জানুয়ারি 1955। আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী, অর্থাৎ পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কেই দু চার লাইন বলে আমি আজকের বক্তব্যের গভীরে প্রবেশ করব। জন্ম 5ই জানুয়ারি 1955। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা সভানেত্রী। বর্তমানে তিনি পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র, ভালো করে নোট করবেন, বর্তমানে তিনি পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা, ভূমি ও ভূমি সংস্কার, তথ্য ও সংস্কৃতি, পর্বতাঞ্চল বিষয়ক, কৃষি, বিদ্যুৎ, কর্মী ও প্রশাসনিক সংস্কার, সংখ্যালঘু কল্যাণ ও মাদ্রাসা শিক্ষা ও মুসলিম জনগোষ্ঠী পালন বিভাগেরও ভারপ্রাপ্ত মন্ত্রী। অর্থাৎ তিনি বেশ বেশ অনেকগুলি মন্ত্রিত্ব কিন্তু তার কাছে, এবং এই রাজ্যের সর্বস্তরের প্রশাসনিক স্তরের সর্বস্তরের যিনি প্রধান, রাজ্যের প্রধানমন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী, সেই আসনে তিনি আছেন এবং অনেকগুলি মন্ত্রিত্ব তার হাতে রয়েছে। আরও কী কী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে সংক্ষিপ্ত আকারে যদি বলতে হয়, তিনি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় একজন বাঘী রাজনীতিবিদ। তাকে প্রায়শই দিদি বলে অভিহিত করা হয়ে থাকে। এছাড়াও তাকে অগ্নিকন্যা বলা হয়। 2021 সালে তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের 34 বছরের বামফ্রন্ট সরকারকে পরাজিত করতে সক্ষম হয়েছিলেন। এই সরকার বিশ্বে সবচেয়ে বেশি গণতান্ত্রিক উপায়ে ক্ষমতাসীন কমিউনিস্ট সরকার ছিল। ভারতীয় প্রজাতন্ত্রের কেন্দ্রীয় ক্যাবিনেটে তিনি দুইবার রেল, একবার কয়লা মন্ত্রকের এবং একবার মানব সম্পদ উন্নয়ন, যুব ক্রীড়া, নারী ও শিশু কল্যাণ বিভাগের রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব সামলেছেন। কে? আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পশ্চিমবঙ্গে কৃষকদের জমি বলপূর্বক অধিগ্রহণ করে বিশেষ অর্থনীতির অঞ্চল স্থাপনের বিরোধিতা করে আন্দোলন করেছিলেন। যাই হোক, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে এই কয়েকটি লাইন আজকের আমি বলতে বাধ্য হলাম। কেন জানেন? এর পিছনে আরেকটা অবাক এবং ভয়াবহ বিস্ময়কর রহস্য রয়েছে। আমি আসছি সেখানে। সেই কারণেই আমি আজকের আমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে পজিটিভ এই দিকগুলো তুলে ধরলাম। শুনুন, আমার পার্শ্ববর্তী রাষ্ট্রে একটা এর সংজ্ঞা আমি বলছি, শুনুন, বক্তব্যটা শুনুন শুধু। আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমার মুখ থেকে আবার শুনুন।
আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দেব, চলে আসো বাংলার জমিনে। আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে। আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি
একটা কত বড় রাম ছাগল এটা, এটা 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 একটা কত বড়, কত বড়, এমনি সাধারণ ছাগল না, কত বড় রাম ছাগল।
কত বড় রাম ছাগল শুনলেন তো, একটু আগে শুনলেন এই ছাগলটা কি বলছে। এবং তার পূর্বে, তার আগে আমি কিন্তু আমার রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তার জীবনের বিশেষ বিশেষ দিকগুলি, যেগুলো নিয়ে আমরা গর্ব করতে পারি, সেগুলো কিন্তু আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরেছি। তিনি কতগুলি গুরুত্বপূর্ণ পদে ছিলেন এবং এখনও আছেন এবং আমাদের রাজ্যের সর্ব উচ্চ স্তরের মন্ত্রিত্ব এবং প্রশাসনিক স্তরের প্রধান তিনি। তাকে নিয়ে এই রামছাগলটা,
আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you.
ছি ছি, তোর গায়ে থুতু দিদি, থুতু দি, শুয়োর কোথাকার।
বুক ভরা ভালোবাসা
আচ্ছা, একেবারে মানে আমার এই একে মনে হচ্ছে কি জানেন, মনে হচ্ছে কি জানেন, একেবারে জুতোর বাড়ি মেরে জুতোর একেবারে জুতিয়ে দেবো, একেবারে জুতিয়ে দিতে ইচ্ছে করে। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে এরকম কথা বলিস কি করে, বলিস কি করে, হারামজাদা, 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 বলিস কি করে, বলিস কি করে, এরকম করে, এরকম করে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে এরকম এই ধরনের কথা, তো দাড়ি, তোর এর
তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে। আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন।
দাড়ি টেনে একে দাড়ি ধরে একেবারে সোজা নিয়ে গিয়ে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। সোজা, একদম সোজা বঙ্গোপসাগর, কোনো কথা হবে না। আমরা এদের খাই না পড়ি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার দেশের কোনো নেতা হোক, কোনো অন্যান্য বিশিষ্ট মানুষ হোক, তাকে নিয়ে যদি সমালোচনা করার কথা হয়, তাকে নিয়ে কিছু বলার হয়, আমরা বলবো, আমরা বুঝবো। যে দেশ থেকে আমরা খাই না পড়ি না, তাদের সাথে আমার কোনো রকম কোনো এ নেই, সম্পূর্ণ একটা অন্য রাষ্ট্র, সেই রাষ্ট্রের এই একটা ছাগল, একটা জানোয়ার, একটা মানে বদমাশ টাইপের লোক, একটা মানে কোনো আক্কেল জ্ঞানহীন লোক, সে কিনা আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে কথা বলছে। পশ্চিমবঙ্গের মানুষেরা ভাববেন না এটা নিয়ে? এবং এই যে ছাগলটা কথা বলছে, এই যে ছাগলটা কথা বলছে, এই ছাগলটা যে ধর্মের, জানি না, এটা মনে হচ্ছে ইসলাম ধর্মের, এনি যে ধর্মের, সেই ধর্মের মানুষ তো এই পশ্চিমবঙ্গেও রয়েছেন, তারা মুখ খুলবেন না?
আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক।
সর্বোপরি আমি তাদেরকে আরও বিশেষ করে তাদের দিকে আরও বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, যে দলের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের শাসক দলের যে রাজনৈতিক দল, বর্তমানে ক্ষমতায় থাকা যে রাজনৈতিক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক ব্যক্তিত্বরা, যারা সাপোর্টার, যারা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে চিরচিত্তে তারা তাকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন এবং তার হয়ে সংগ্রাম করেন, তারা মুখ খুলবেন না? কেন খুলবেন না বলুন না? কেন মুখ খুলবেন না? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, একজন মহিলা মুখ্যমন্ত্রীর প্রতি একটা পাশের রাজ্যের একটা রামছাগল, একটা বদমাশ লোক, সে আমার একে বদমাশ বলবোই না কেন, একে রামছাগল কেন বলবো না বলুন? এ কি করে সাহস কি করে হলো? তার শিক্ষা দীক্ষা কোথায়? একটা ধর্মগুরু তার একটা সভায় বা একটা পাবলিকলি একটা অন্য দেশের নেত্রীকে, জননেত্রীকে, তাকে কিনা বলছে, তাকে প্রপোজ করছে, তাকে অফার দিচ্ছে, তাকে ছি, এটা ভাবা যাচ্ছে না, এটা ভাবা যাচ্ছে না। আর আমি এই শাসক দলের এই যে রাজনৈতিক মানুষরা যারা তৃণমূল করেন, তাদেরকে আমি আরেকটা কথা বলবো। আমি তো সোশ্যাল মিডিয়াতে দেখেছি আপনাদের নাকি ডিজিটাল যোদ্ধা। কোথায় ডিজিটাল যোদ্ধা? ডিজিটাল যোদ্ধারা কোথায়? কেন কথা বলছেন না এই ব্যাপারে? কেন বলছেন না বলুন না? আচ্ছা শুনছিলাম এই কত নাকি IT cell আছে। IT cell মানে কি? তাদের কি কাজ? এই কবি সুব্রত মিত্রের মতো যদি কেউ প্রতিবাদ করে, যদি কেউ কথা বলে, সেই সব মানুষদের দিকে ফলো রাখা কি? নাকি এইসব দুশ্মন যারা সমাজটাকে কলুষিত করে বেড়াচ্ছে, আমাদের সেন্টিমেন্ট নিয়ে কথা বলছে। আমি এই শাসক দলের সাথে যুক্ত থাকা মানুষদেরকে বলবো, রাজনৈতিক ব্যক্তিদেরকে বলবো, আপনাদের সেন্টিমেন্টে লাগছে কি? যদি না লাগে, যদি নাও লেগে থাকে, তাহলে এই রাজনীতি করার কোনো অর্থ হয় না। আমাদের কিন্তু সেন্টিমেন্টে লাগছে, আমাদের সেন্টিমেন্টে লাগছে। যারা হয়তো সকলে নয়, যারা স্বার্থের কারণে রাজনীতি করেছেন বা মাননীয় মুখ্যমন্ত্রীকে ভালোবেসে ফেলেছেন, তাদের হয়তো এই বিষয়টা কোনো কিছু নাই লাগতে পারে, নাই এসে যেতে পারে, কিন্তু আমাদের আসে যায়। আমার মতো মানুষ, হ্যাঁ, কবি সুব্রত মিত্রের মতো মানুষদের আসে যায়, অনেক কিছু আসে যায়। কারণ কি জানেন? কারণ কি জানেন? উনি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যে রাজনৈতিক দলেরই মানুষ হোক না কেন, তিনি কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের সকলের অভিভাবক। হ্যাঁ, আমাদের সকলের অভিভাবক।
তিনি যে রাজনৈতিক দলেরই হোক না কেন, তিনি যে চেয়ারটায় বসে আছেন তিনি আমাদের অভিভাবক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, অনারেবল চিফ মিনিস্টার। তাকে নিয়ে এরকম একটা লোক, যে দেশ নাকি আমার দেশের এরকম প্রধানমন্ত্রীকে অনেক সময় কুরুচিকর কথাবার্তা বলে, এই লোকটাই তো প্রধানমন্ত্রীকে নিয়েও একটা বাজে কথা বলেছে। আমি সেই ভিডিও দেখাতে পারি। এই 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 দাঁড়িয়ালা লোকটা কেন কেন হোয়াই? যেখানে যেখানে দীপু দাসের মতো লোক, আরেকজন রিক্সা চালক, আরও এই কালকের দেখলাম আরেকজনকে মেরে ফেলা হয়েছে নৃশংসভাবে, হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে মেরে ফেলা হচ্ছে, ভারতকে টার্গেট করে নানান রকম করে কার্যকলাপের সাথে তারা জড়িয়ে, সেই রকম একটা দেশে আমাদের এখানকার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর সম্পর্কে কেন আলোচনা হবে এরকম বাজে বাজে কথাবার্তা? এটা নিয়ে বৃহত্তর প্রতিবাদ হওয়ার প্রয়োজন আছে। আমি তো মনে করি এই বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের সকলকে মিলে তাদের যে ডিজিটাল যোদ্ধা যদি কিছু থেকে থাকে, আপনারা যে বলছিলেন ডিজিটাল যোদ্ধা বা এই IT cell নাকি যারা যারা আছে, তারা সকলে মিলে এটা নিয়ে প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, অন্তত নিজেদের অস্তিত্ব রক্ষার্থে। অর্থাৎ আপনি যে দলটাকে ভালোবেসে করেন, আপনি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা করেন, ভক্তি করেন, তার তাগিদে কথা বলতে হবে, কথা বলতে হবে। এটা কি? এই কিছুদিন আগে শুনছিলাম ভাগীরথীর নদীতে কাকে ভাসিয়ে দেবে, এই ধরনের কথাবার্তা। আবার আরেকজন আবার মহানেতা, তিনি আবার বলেছিলেন দাওয়াতে ইসলাম, আরও কী কী, আরও অনেক কিছু, ওগুলো মনে থাকে না, রাখারও সময় সুযোগ হয় না। আমার এই বক্তব্য শুনে অনেকে আবার রাজনৈতিক নানা রকম অভিসন্ধি খুঁজবেন, সেটা নয়। পয়েন্ট থেকে সরে যাবেন না, পয়েন্ট থেকে সরে যাবেন না। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একজন লড়াকু মানুষ ছিলেন, তার যে আদর্শ, তার যে সংগ্রাম, তা আজও পূজনীয়। হয়তো কালের নিয়মে বা সময়ের ব্যর্থতায় মানুষের জীবন থেকে অনেক কিছু ফিকে হয়ে যায়, আবার হয়তো ফিরে আসে বা নাও আসে। This is the part of life, সেটা অন্য জিনিস। কিন্তু একটা মানুষকে কতটা নিচে নামানো যায়, এবং সে আবার আমার দেশের লোক নয়, বাইরের লোক। ভাবুন, ভাবুন, ভাবুন।
এরা ধর্মনেতা? এরা ধর্মনেতা? সমাজকে আরও নষ্ট করে দিচ্ছে, সমাজকে নষ্ট করে দিচ্ছে। এরকম লোক কিন্তু আমার দেশেও আছে, আমার চারিপাশে, আমাদের চারিপাশে আছে। লক্ষ্য রাখুন, সাবধানে থাকুন। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। কেউ পলিটিক্যালিভাবে নেবেন না। আমার এই বক্তব্য যেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যায় এবং আপনারাও ধীরে ধীরে এভাবে কথা বলতে থাকুন। বিশেষ করে বর্তমানে পশ্চিমবঙ্গের শাসক দলের যে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তাদের প্রত্যেকে এই বিষয়টা নিয়ে অন্তত এই দাঁড়িয়ালা যে লোকটা, এই নামটা কি বেশ আমার মনে নেই, এই লোকটা যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন, এটার বিরুদ্ধে প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন। নিজের সম্মান, নিজের সেন্টিমেন্ট, আত্মসম্মান, এটা তো সবচেয়ে আগে, তারপরে তো রাজনীতি। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আমি গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে ছিলাম এতক্ষণ। আমি আপনাদেরই স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। অনেক কিছু বলার আছে, সময় পাচ্ছিলাম না, কিন্তু আজকের এই বিষয়টা দেখে আমি আর থাকতে পারলাম না, আমি তাই কথা বলতে আসলাম। খুব ভালো থাকবেন। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুদীর্ঘায়ু কামনা করছি। তিনি আরও অনেক দিন আমাদের মাঝখানে এভাবেই দাপিয়ে তার রাজনীতি জীবন যাপন করুন, আমাদের মাঝে থাকুন। দেখুন, সমালোচনা, রাজনীতি, হার জিত এগুলো থাকবে, এটা অন্য জিনিস, কিন্তু একটা মানুষকে কতটা এ করা যায় এবং তা আবার দেশের বাইরের লোক, এখানেই আমার অবজেকশন। এবং ওইরকম একটা শত্রু এখন তো বাংলাদেশকে কি সেই জায়গায় আছে বলুন না? এই যে ইউনূস কত রকম ফাইজলামি করে গেছে, আমরা তো সরাসরি আমরা আগে তো বলতে যাই না। আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কী দোষ করেছে বলুন না, কী দোষ করেছে ওনাকে ওইভাবে এরকম কথা বলবে? ইউনূস তো ফাইজলামি করেছে, তাই আমরা প্রতিবাদ করেছি। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প তো মাঝখানে ভারতের বিরুদ্ধে কীরকম ধরনের অ্যাঙ্গেল থেকে চাপ সৃষ্টি করছিল, আমরা তার তখন মুখ খুলেছি। কিন্তু শুধু শুধু তো আমরা মুখ খুলি না, আমাদের সেই শিক্ষা নেই, আমরা যথেষ্ট সংযমী। কিন্তু এই যে যেভাবে যেভাবে আমাদের মুখ্যমন্ত্রীকে অ্যাটাক করেছে, এটার আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই। আগামীতেও এরকম হলে জানাবো। সকলে খুব খুব ভালো থাকবেন। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। এভাবেই কথা বলে যাব, এভাবেই আপনাদের পাশে থাকবো, কারণ আমি আপনাদেরই একজন। ধন্যবাদ।